আছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। আমি চলতি পথে দুই দিন থাকিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমি চলতি পথে দুই দিন থাকিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। রইব না আর বেশি দিন তোদের মাজারে, হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। আমি কত লোকজন রে কত কি দিলাম, যাইবার কালে একজনারে দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমি কতজন রে কত কি দিলাম, যাইবার কালে একজনারে দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।